আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে ইরশাদ করেন, হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো।
আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে ইরশাদ করেন, হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো।
শুধু এরকম ভয় নয়, হাক্কা তুকাতিহি, ভয় করার মতন ভয় করো, ভয় করার মতন ভয় করতে হবে।
এরকম ভয় নয়, হাক্কা তুকাতিহি, ভয় করার মতন ভয় করো, ভয় করার মতন ভয় করতে হবে।
ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আর তুমি যখন মৃত্যুবরণ করবা তখন তুমি মুসলমান হয়ে মৃত্যুবরণ করবা।
আর তুমি যখন মৃত্যুবরণ করবা তখন তুমি মুসলমান হয়ে মৃত্যুবরণ করবা।
মুসলমান না হয়ে আমি আল্লাহ পাকের কাছে আসবা না, ইমানদার না হয়ে তুমি আমি আল্লাহ তাআলার কাছে আসবা না।
মুসলমান না হয়ে আমি আল্লাহ পাকের কাছে আসবা না, ইমানদার না হয়ে তুমি আমি আল্লাহ তাআলার কাছে আসবা না।
এই জন্য মুহতারাম হাজরিন, মৃত্যু আসার আগে আগে আমাদেরকে আখিরাতের জিন্দেগির জন্য সামানপত্র তৈরি করতে হবে, আখিরাতের জিন্দেগির জন্য আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে।
এই জন্য মুহতারাম হাজরিন, মৃত্যু আসার আগে আগে আমাদেরকে আখিরাতের জিন্দেগির জন্য সামানপত্র তৈরি করতে হবে, আখিরাতের জিন্দেগির জন্য আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে।
আর মৃত্যু যে আমরা গ্রহণ করব এটা সকলেই বিশ্বাস করে, সে হিন্দু হোক, সে খ্রিস্টান হোক, সে বৌদ্ধ হোক, সে ইহুদি হোক, সে নাসারা হোক, সে যে ধর্মেরই হোক, সে মৃত্যু যে গ্রহণ করবে সে বিশ্বাস করে।
আর মৃত্যু যে আমরা গ্রহণ করব এটা সকলেই বিশ্বাস করে, সে হিন্দু হোক, সে খ্রিস্টান হোক, সে বৌদ্ধ হোক, সে ইহুদি হোক, সে নাসারা হোক, সে যে মৃত্যু যে গ্রহণ করবে সে বিশ্বাস।
মুহতারাম হাজরিন, আল্লাহ তাআলা কিছু কিছু কাজ এরকম আছেন যে বেশি বেশি করে করার জন্য উদ্বুদ্ধ করেছেন, তাকিদ দিয়েছেন
মুহতারাম হাজরিন, আল্লাহ তাআলা কিছু কাজ এরকম আছেন যে বেশি বেশি করে করার জন্য উদ্বুদ্ধ করেছেন, তাকিদ দিয়েছেন
যে বেশি বেশি করে করার জন্য।
যে বেশি বেশি করে করার জন্য।
তন্মধ্যে
তন্মধ্যে অন্যতম একটি হচ্ছে নিয়ামতের শুকরিয়া আদায় করা।
অন্যতম একটি হচ্ছে নিয়ামতের শুকরিয়া আদায় করা। আপনি আমি যে নিয়ামত পেয়েছি সেই নিয়ামতের কদর করা, সম্মান করা, তাহলে আল্লাহ তাআলা আপনার আমার নিয়ামত বৃদ্ধি করে দিবেন।
আপনি আমি যে নিয়ামত পেয়েছি সেই নিয়ামতের কদর করা, সম্মান করা, তাহলে আল্লাহ তাআলা আপনার আমার নিয়ামত বৃদ্ধি করে দিবেন।
কারণ কোরআনে কারিমে আল্লাহ তাআলা ইরশাদ করেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম।
কারণ কোরআনে কারীমে আল্লাহ তাআলা ইরশাদ করেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম।
আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে ইরশাদ করেন,
আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে ইরশাদ করেন,
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বান্দাদের প্রতি যত নিয়ামত দান করেছি, সেই নিয়ামত পাওয়ার পর যদি কোনো ব্যক্তি নিয়ামতের কদর করে, নিয়ামতের শুকরিয়া আদায় করি, আল্লাহ তাআলা ইরশাদ করেন লা আযীদান্নাকুম।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বান্দাদের প্রতি যত নিয়ামত দান করেছি সেই নিয়ামত পাওয়ার পর যদি কোনো ব্যক্তি নিয়ামতের কদর করে, নিয়ামতের শুকরিয়া আদায় করি, আল্লাহ তাআলা ইরশাদ করেন, লা আযীদান্নাকুম।
আর আল্লাহ তাআলা বলেন আমি তাকে নিয়ামত বাড়াইয়া দেব।
আর আল্লাহ তাআলা বলেন, আমি তাকে নিয়ামত বাড়াইয়া দেব।
আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামত পাওয়ার পর যদি নিয়ামতের কদর করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদের নিয়ামত বাড়াইয়া দেবেন।
আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামত পাওয়ার পর যদি নিয়ামতের কদর করতে পারে তাহলে আল্লাহ তাআলা আমাদের নিয়ামত বাড়াইয়া দেবে।
মুহতারাম হাজরিন, এরকম অনেক মানুষ আছে যে অনেক নিয়ামত ভোগ করতেছে, নিয়ামত সে লাভ করতেছে, কিন্তু নিয়ামত লাভ করার পর নিয়ামতের কদর করে না।
মুহতারাম হাজরিন, এরকম অনেক মানুষ আছে যে অনেক নিয়ামত ভোগ করতেছে, নিয়ামত সে লাভ করতেছে, কিন্তু নিয়ামত লাভ করার পর নিয়ামতের কদর করে না।
আর কদর না করার দরুন আল্লাহ তাআলা
আর কদর না করার দরুন আল্লাহ তাআলা
পবিত্র কালামুল্লাহ শরীফে ইরশাদ করেন, ওয়ালা ইন কাফারতুম, আর যারা নিয়ামত পাওয়ার পর নিয়ামতের কদর করে না, সম্মান করে না, নিয়ামত পাওয়ার পর শুকরিয়া আদায় করে না, ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
পবিত্র কালামুল্লাহ শরীফে ইরশাদ করেন, ওয়ালা ইন কাফারতুম, আর যারা নিয়ামত পাওয়ার পর নিয়ামতের কদর করে না, সম্মান করে না, নিয়ামত পাওয়ার পর শুকরিয়া আদায় করে না, ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আর আল্লাহ তাআলা তার নিয়ামতকে ছিনিয়ে নেন।
আর আল্লাহ তাআলা তার নিয়ামতকে ছিনিয়ে নেন।
কাহারও যদি নিয়ামত ছিনিয়ে নেন, কাহারও নিয়ামত যদি আল্লাহ তাআলা উঠাইয়া নেন, সে যেন পৃথিবীর
কাহারও যদি নিয়ামত ছিনিয়ে নেন, কাহারও নিয়ামত যদি আল্লাহ তাআলা উঠাইয়া নেন, সে যেন পৃথিবীর
সমস্ত মানুষদের মধ্য থেকে সে একজন হতভাগা ব্যক্তি, সে যেন একজন দুর্ভাগা ব্যক্তি, অসহায় ব্যক্তি।
সমস্ত মানুষদের মধ্য থেকে সে একজন হতভাগা ব্যক্তি, সে যেন একজন দুর্ভাগা ব্যক্তি, অসহায় ব্যক্তি।
যেমন ভাবে কাহারও যদি একটা চক্ষু না থাকে, সে বুঝি চোখের নিয়ামত কত বড় নিয়ামত।
যেমন ভাবে কাহারও যদি একটা চক্ষু না থাকে, সে বুঝি চোখের নিয়ামত কত বড় নিয়ামত।
কাহারও যদি দুটি চক্ষু না থাকে, সে বুঝি নিয়ামত, চোখের নিয়ামত যে কত বড় নিয়ামত।
কাহারও যদি চক্ষু না থাকে, সে বুঝি নিয়ামত, চোখের নিয়ামত যে কত বড় নিয়ামত।
কাহারও যদি কর্ণ না থাকে, কান না থাকে, সে বুঝে যে কান যে কত বড় নিয়ামত।
কাহারও যদি কর্ণ না থাকে, কান না থাকে, সে বুঝে যে কান যে কত বড় নিয়ামত।
এই যে মুহতারাম হাজরিন, চক্ষু দিয়ে এই যে সবুজ শ্যামল পৃথিবী দেখতেছি, আল্লাহ তাআলার এত নিয়ামত যে আমরা আমাদের চক্ষু দ্বারা দেখতেছি, আমরা কি কোনোদিন এই যে নিয়ামত পেলাম, নিয়ামতের সম্মান করলাম, নিয়ামত যে পেলাম, কোনোদিন কি এই যে চক্ষু আল্লাহ তাআলা দিয়েছেন, এই চক্ষু দিয়ে যে আমরা সবুজ শ্যামল পৃথিবী দেখতেছি, এই সবুজ শ্যামল যে আমরা আমাদের চক্ষু দ্বারা দেখতেছি, এর জন্য কি কোনো ভাড়া দেওয়া লাগছে আমাদের?
এই যে মুহতারাম হাজরিন, চক্ষু দিয়ে এই যে সবুজ শ্যামল পৃথিবী দেখতেছি, আল্লাহ তাআলার এত নিয়ামত যে আমরা আমাদের চক্ষু দ্বারা দেখতেছি, আমরা কি কোনদিন এই যে নিয়ামত পেলাম, নিয়ামতের সম্মান করলাম, নিয়ামত যে পেলাম, কোনদিন এই যে চক্ষু আল্লাহ তাআলা দিয়েছেন, এই চক্ষু দিয়ে যে আমরা সবুজ শ্যামল পৃথিবী দেখতেছি, এই সবুজ শ্যামল যে আমরা আমাদের চক্ষু দ্বারা দেখতেছি, এর জন্য ভাড়া দেওয়া লাগছে আমাদের, কোনো টাকা পয়সা দেওয়া লাগছে আমাদের?
কোনো টাকা পয়সা দেওয়া লাগছে আমাদের? না না।
না না।
তারপরেও আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামত দিয়ে রেখেছেন, যেন বান্দার এই নিয়ামতের যেন কদর করি।
তারপরেও আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামত দিয়ে রেখেছেন, যেন বান্দার এই নিয়ামতের যেন কদর করি।
কিন্তু কিছু কিছু মানুষ এরকম আছে যে তারা নিয়ামতের কদর করে না, তারা নিয়ামত পেয়েছে কিন্তু নিয়ামতের শুকরিয়া আদায় করে না।
কিন্তু কিছু কিছু মানুষ এরকম আছে যে তারা নিয়ামতের কদর করে না, তারা নিয়ামত পেয়েছে কিন্তু নিয়ামতের শুকরিয়া আদায় করে না।
আল্লাহ তাআলা কোরআনে কারিমে ইরশাদ করেন, কুল হুয়াল্লাযী আনশাআকুম ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা কলিলাম মা তাশকুরুন।
আল্লাহ তাআলা কোরআনে কারিমে ইরশাদ করেন, কুল হুয়াল্লাযী আনশাআকুম ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল
আল্লাহ তাআলা এত যে নিয়ামত আমাদেরকে দিয়েছেন, নিয়ামতের তো আমরা কদর করি না। মুহতারাম হাজরিন, একটু চিন্তা করে দেখুন, আল্লাহ তাআলা যে আমাদেরকে এই যে কান দিয়েছে, এই কান দিয়ে যে আমরা এই যে মনে করেন আপনার উলামায়ে কেরামগণ আমাদেরকে নসিহত পেশ করেন, এই যে নসিহতগুলো আমরা কান দিয়ে শুনি, আমরা যে এই যে কোরআনে কারীম তেলাওয়াত করেন, ছাত্ররা যে কোরআনে কারীম তেলাওয়াত করেন, এই যে আজকে যে মাদ্রাসা উপলক্ষে এখানে যে ইসলামী মহাসম্মেলনের ব্যবস্থা করছে, এই যে মাদ্রাসার ছাত্ররা কোরআন তেলাওয়াত করে, এই কোরআন তেলাওয়াত আমাদের কর্ণকুহরে পৌঁছে। এই যে এই কান যদি না থাকতো তাহলে আমরা কি শুনতে পেতাম? এই কান যদি না থাকতো উলামা একরামদের মুখ নিঃসৃত বাণীগুলি আমরা শুনতে পেতাম না। না, এই তারপরে আল্লাহ তাআলা দেখেন এই যে চক্ষু দিয়েছে, এই চক্ষু দ্বারা আমরা যে এই সবুজ শ্যামল পৃথিবী দেখতেছি, এর জন্য কি আমরা কোনোদিন টাকা পয়সা দিতে হয়েছে কাউকে? না, দিতে হয় নাই। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে এই যে নিয়ামতগুলো দিয়েছেন, কেন দিয়েছেন? এই নিয়ামত পাওয়ার পর যেন সে যেন আল্লাহ তাআলার পরিচয় জানতে পারে, আল্লাহ তাআলাকে যেন সে চিনতে পারে, এই জন্য আল্লাহ তাআলা তার কাছ থেকে নিয়ামত উঠাই নেন নাই। কিন্তু কিছু কিছু সময়, কিছু কিছু মুহূর্তে আল্লাহ তাআলা এরকম করেন, কিছু কিছু বান্দাদেরকে পরীক্ষা করেন। আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া উনি একটি ঘটনা উল্লেখ করেন। এক লোক মসজিদের মধ্যে বসে বসে কান্নাকাটি করতেছি, দীর্ঘক্ষণ যাবৎ মসজিদে কান্নাকাটি করতেছে। এক আল্লাহওয়ালা ব্যক্তি মসজিদের মধ্যে নামাজ পড়ছেন, সে লক্ষ্য করতেছে মসজিদের কোণার মধ্যে একটি লোক বসে বসে কান্নাকাটি করতেছে। আল্লাহর ওলি সে তার আমল থেকে ফারেক হয়ে, সে তার নেক আমল থেকে, নামাজ থেকে, সে তার দৈনন্দিন যে কর্ম আছে সেগুলো থেকে ফারেক হয়ে ওনার মসজিদের কোণার মধ্যে এক লোক বসা আছে। গিয়ে তাকে জিজ্ঞাসা করলো, ভাই কি হচ্ছে? দীর্ঘক্ষণ যাবৎ আমি আপনার প্রতি লক্ষ্য করছি, আপনি কান্নাকাটি করছেন, কেন কান্নাকাটি করছেন বলুন তো, আমার কাছে কেন কান্নাকাটি করছেন? লোকটি তখন বলে উঠল, হে আল্লাহর ওলি, হে আল্লাহর ওলি, আমি এখানে কান্নাকাটি করছি কি জন্য আপনি শুনতে চেয়েছেন?
কান্নাকাটি এই জন্য করছি, আল্লাহ তাআলা আমাকে অনেকগুলো নিয়ামত দান করেছেন, আল্লাহ তাআলা আমাকে বিভিন্ন নিয়ামত দান করেছেন, কিন্তু আল্লাহ তাআলা নিয়ামত দান করার পর আমার কাছ থেকে এরকম একটা নিয়ামত ছিনাইয়া নিয়েছেন যে আজ থেকে প্রায় 10 বছর পূর্বে আমি যে খাবার খাই, খাবার খাওয়ার পর আমার এই যে খাবারটা পেটের মধ্যে যে জায়গায় অবস্থান করি, যেমন ফুটবলের মাথার মধ্যে একটা টিউব লাগানো থাকে, মানুষের
কান্নাকাটি এই জন্য করছি, আল্লাহ তাআলা আমাকে নিয়ামত দান করেছেন, আল্লাহ তাআলা আমাকে বিভিন্ন নিয়ামত দান করেছেন, কিন্তু আল্লাহ তাআলা নিয়ামত দান করার পর আমার কাছে এরকম একটা নিয়ামত ছিনাইয়া নিয়েছেন যে আজ থেকে প্রায় 10 বছর পূর্বে যে খাবার খাই, খাবার খাওয়ার পর আমার এই যে খাবারটা পেটের মধ্যে যে জায়গায় অবস্থা, ফুটবলের মাথার মধ্যে একটা টিউব লাগানো থাকে, মানুষের পেটের মধ্যে এরকম ফুটবলের মাথার মতন একটা টিউব লাগানো আছে।
পেটের মধ্যে এরকম ফুটবলের মাথার মতন একটা টিউব লাগানো আছে। আমি যখন খাবার খাই, এই যে খাবারগুলো পেটের মধ্যে যায়, তখন সে যখন ঘুমাতে যায়, এই যে ঘুমাতে যাওয়ার পর তার খাবারগুলো বের হয় না।
আমি যখন খাবার খাই, এই যে খাবারগুলো পেটের মধ্যে যায়, তখন সে যখন ঘুমাতে যায়, ঘুমাতে যাওয়ার পর তার খাবার বের হয়ে
আল্লাহ তাআলা আমাকে এরকম পরীক্ষার মধ্যে ফেলাইছেন যে খাবারের যে পুতলিটি আছে এর মাথার মধ্যে একটা টিউব আছে, সেই টিউবটি ছিঁড়ে গেছে, যার দরুন আজ থেকে প্রায় 10 বছর যাবৎ আমি ঘুমাতেও পারছি না, আমি আল্লাহ তাআলার কদমেও সেজদা দিতে পারছি না।
আমাকে এরকম পরীক্ষার মধ্যে ফেলাইছেন যে খাবারের যে পুঁতলিটি আছে এর মাথার মধ্যে একটা টিউব আছে, সেই টিউবটি ছিঁড়ে গেছে, যার দরুন আজ থেকে প্রায় 10 বছর যাবৎ আমি ঘুমাতেও পারছি না, আমি আল্লাহ তাআলার কদমেও সেজদা দিতে পারছি না।
বসে বসে আল্লাহ তাআলার কদমে সেজদা দেওয়ার চেষ্টা করি, ইশারার দরুন আল্লাহ তাআলার কদমে সেজদা দেওয়ার চেষ্টা করি, কিন্তু আমি এরকম হতভাগা যে আল্লাহ তাআলার কদমে সেজদা দিতে পারি না।
বসে আল্লাহ তাআলার কদমে সেজদা দেওয়ার চেষ্টা করি, ইশারার দরুন আল্লাহ তাআলার কদমে সেজদা দেওয়ার চেষ্টা করি, কিন্তু আমি এরকম আল্লাহ তাআলার কদমে সেজদা দিতে পারি না।
মুহতারাম হাজিরিন, এরকম ভাবে আল্লাহ তাআলা আমাদেরকেও অনেকগুলো নিয়ামত দান করেছেন।
মুহতারাম হাজিরিন, এরকম ভাবে আল্লাহ তাআলা আমাদেরকেও অনেকগুলো নিয়ামত দান করেছেন।
যদি আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে এরকম ভাবে নিয়ামতগুলি ছিনাইয়া নেন, তাহলে আমরা পৃথিবীর মধ্যে হতভাগা যারা তাদের কাতার মধ্যে শামিল হয়ে যাব।
যদি আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে এরকম ভাবে নিয়ামতগুলি ছিনাইয়া নেন, তাহলে আমরা পৃথিবীর মধ্যে হতভাগা যারা তাদের কাতার মধ্যে শামিল হয়ে যাব।
মুহতারাম হাজিরিন, এই জন্য আমাদেরকে আল্লাহ তাআলা অনেকগুলো নিয়ামত দান করেছেন।
মুহতারাম হাজিরিন, এই জন্য আমাদেরকে আল্লাহ তাআলা অনেকগুলো নিয়ামত দান করেছেন।
যদি নিয়ামতের কদর করি, তাহলে নিয়ামতের কদর করার কারণে আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামত বৃদ্ধি করে দিবেন।
যদি নিয়ামতের কদর করি, তাহলে নিয়ামতের কদর করার কারণে আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামত বৃদ্ধি করে দিবেন।
আর যদি নিয়ামতের কদর না করতে পারি, তাহলে আল্লাহ তাআলাও আমাদেরকে এরকমভাবে পরীক্ষার মধ্যে ফেলতে পারেন।
আর যদি নিয়ামতের কদর না করতে পারি, তাহলে আল্লাহ তাআলাও আমাদেরকে এরকম ভাবে পরীক্ষার মধ্যে ফেলতে পারে।
এই জন্য মুহতারাম হাজিরিন, বেশি বেশি করে কি করা?
এই জন্য মুহতারাম হাজিরিন, বেশি বেশি করে কি করা?
শুকরিয়া আদায় করা।
শুকরিয়া আদায় করা।
শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা আপনাকে আমাকে নিয়ামত বাড়াইয়া দিবেন।
শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা আপনাকে আমাকে নিয়ামত বাড়াইয়া দেবেন।
কারণ আল্লাহ তাআলার নিয়ামত পাওয়ার পর যখন শুকরিয়া আদায় করব, আল্লাহ তাআলা খুশি হবেন, আল্লাহ তাআলা আপনার প্রতি আমার প্রতি রাজি হবেন।
কারণ আল্লাহ তাআলার নিয়ামত পাওয়ার পর যখন শুকরিয়া আদায় করব, আল্লাহ তাআলা খুশি হবেন, আল্লাহ তাআলা আপনার প্রতি আমার প্রতি রাজি হবেন।
খুশি হয়ে আল্লাহ তাআলা আপনাকে আমাকে নিয়ামত বাড়াইয়া দেবেন।
খুশি হয়ে আল্লাহ তাআলা আপনাকে আমাকে নিয়ামত বাড়াইয়া দেবেন।
এই জন্য বেশি বেশি করে কি করা?
এই জন্য বেশি বেশি করে কি করা?
নিয়ামতের কদর করা, সম্মান করা।
নিয়ামতের কদর করা, সম্মান করা।
মুহতারাম হাজরিন, এরকম আরো আছে যে কাজ বেশি বেশি করে করা, তার মধ্যে একটি হচ্ছে মৃত্যুর কথা বেশি বেশি করে কি করা, স্মরণ করা।
মুহতারাম হাজরিন, এরকম আরো আছে কাজ বেশি বেশি করে করা, তার মধ্যে একটি হচ্ছে মৃত্যুর কথা বেশি বেশি করে কি করা, স্মরণ করা।
মৃত্যুর কথা বেশি বেশি করে স্মরণ করলে লাভটা কি?
মৃত্যুর কথা বেশি বেশি করে স্মরণ করলে লাভটা কি?
স্মরণ করলে লাভ হচ্ছে যে বান্দা কখনো গুনাহের কাজ করবে না, বান্দা গুনাহ থেকে ফিরে আসবে, বান্দা অন্যায় কাজ থেকে ফিরে আসবে।
স্মরণ করলে লাভ হচ্ছে যে বান্দা কখনো গুনাহের কাজ করবে না, বান্দা গুনাহ থেকে ফিরে আসবে, বান্দা অন্যায় কাজ থেকে ফিরে আসবে।
এই জন্য মুহতারাম হাজিরিন, বেশি বেশি করে মৃত্যুর কথা স্মরণ করা।
এই জন্য মুহতারাম হাজিরিন বেশি বেশি করে মৃত্যুর কথা স্মরণ করা, কারণ কার কখন মৃত্যু হবে সেটা আমরা জানি না, সেটা জানেন কে?
কারণ কার কখন মৃত্যু হবে সেটা আমরা জানি না, সেটা জানেন কে? আল্লাহ।
আল্লাহ।
সেটা জানেন আমার আল্লাহ।
সেটা জানেন আমার আল্লাহ।
কারণ যার মধ্যে রূহ আছে, রূহ বিশিষ্ট সকল প্রাণীরই মৃত্যুবরণ করতে হবে।
কারণ যার মধ্যে রূহ আছে, রূহ বিশিষ্ট সকল প্রাণীরই মৃত্যুবরণ করতে হবে।
কারণ আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে ইরশাদ করেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
কারণ আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে ইরশাদ করেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে ইরশাদ করেন যে রূহ বিশিষ্ট সকল প্রাণীর মৃত্যুবরণ করতে হবে।
আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে ইরশাদ করেন যে রূহ বিশিষ্ট সকল প্রাণীর মৃত্যুবরণ করতে হবে।
আল্লাহ তাআলা এই মৃত্যুর খবরটা গোপন রেখেছেন, গোপন রেখেছেন এই জন্য কোনো ব্যক্তি যদি মৃত্যুর খবর জানত, মৃত্যুর তারিখ যদি সে জানত,
আল্লাহ তাআলা এই মৃত্যুর খবরটা গোপন রেখেছেন, গোপন রেখেছেন এই জন্য কোনো ব্যক্তি যদি মৃত্যুর খবর জানত, মৃত্যুর তারিখ যদি সে জানত,
তাহলে সে সদা সর্বদাই গুনাহের মধ্যে লিপ্ত হয়ে থাকত।
তাহলে সে সদা সর্বদাই গুনাহের মধ্যে লিপ্ত হয়ে থাকত।
কোনো ব্যক্তি যদি জানত যে এরকম ভাবে আগামী বছর 17ই ডিসেম্বর তার মৃত্যুর তারিখ, তাহলে সে পুরা বছরে সে গুনাহের কাজ করত।
কোনো ব্যক্তি যদি জানত যে এরকম ভাবে আগামী বছর 17ই ডিসেম্বর তার মৃত্যুর তারিখ, তাহলে সে বছরে সে গুনাহের কাজ করত, করে করে যখন 16ই ডিসেম্বর চলে আসতো, তারপরে সে তওবা করে আবার আল্লাহ তাআলার কাছে ফিরে আসতো।
করে করে যখন 16ই ডিসেম্বর চলে আসতো, তারপরে সে তওবা করে আবার আল্লাহ তাআলার কাছে ফিরে আসতো। আর সে মৃত্যুর জন্য আগের দিন সে প্রস্তুতি নিত।
আর সে মৃত্যুর জন্য আগের দিন সে প্রস্তুতি নিত।
মুহতারাম হাজরিন, এই জন্য আল্লাহ তাআলা মৃত্যুর খবর, মৃত্যুর সঠিক সিদ্ধান্তটা গোপন রেখেছেন।
মুহতারাম হাজরিন, এই জন্য আল্লাহ তাআলা মৃত্যুর খবর, মৃত্যুর সঠিক সিদ্ধান্তটা গোপন
আল্লাহ তাআলা মৃত্যুর খবরটা গোপন রেখেছেন।
আল্লাহ তাআলা মৃত্যুর খবরটা গোপন রেখেছে।
এই জন্য মুহতারাম হাজরিন, আমাদেরকে মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে।
এই জন্য মুহতারাম হাজরিন, আমাদেরকে মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে।
মৃত্যু আসার আগে আগে আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, হে ইব্রাহিম,
মৃত্যু আসার আগে আগে আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে হে ইব্রাহিম,
তুমি এখনই মুসলমান হয়ে যাও।
তুমি এখনই মুসলমান হয়ে যাও।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ তাআলার ডাকি সাথে সাথে জবাব দিলেন, আসলামতু লিরাব্বিল আলামিন, আমি এখনই ইসলাম ধর্মের মধ্যে এখনই প্রবেশ করলাম।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ তাআলার ডাকে সাথে সাথে জবাব দিলেন, আসলামতু লিরাব্বিল আলামিন, আমি ইসলাম ধর্মের মধ্যে এখনই প্রবেশ করলাম।
মানে অর্থাৎ আল্লাহ তাআলা বলছেন যে তুমি এখনই কি করো, ইসলামের মধ্যে প্রবেশ করো।
মানে অর্থাৎ আল্লাহ তাআলা বলছেন যে তুমি এখনই কি করো, ইসলামের মধ্যে প্রবেশ করো।
আর ইব্রাহিম আলাইহিস সালামও সাথে সাথে কি করছেন, উনি প্রশ্নের উত্তর দিলেন যে হে আল্লাহ, আমি এখনই আপনার কদমে হ্যাঁ আমার নিজের জীবন বিলীন করে দিলাম।
আর ইব্রাহিম আলাইহিস সালামও সাথে সাথে কি করছেন, উনি প্রশ্নের উত্তর দিলেন যে হে আল্লাহ, আমি এখনোই আপনার কদমে হ্যাঁ আমার নিজের জীবন বিলীন করে দিলাম।
আমি আপনার কদমে নিজেকে সুপর্দ করে দিলাম।
আমি আপনার কদমে নিজেকে সুপর্দ করে দিলাম।
এখনই সুপর্দ করে দিয়েছেন যে এখন থেকে জীবনে যত ধরনের অহেতুক কাজ আছে, গরহেতুক কাজ আছে, অন্যায় কাজ আছে, সব কিছু আমি এখনই ত্যাগ করে আমি আপনার কাছে সুপর্দ করে দিলাম।
এখনই সুপর্দ করে দিয়েছেন যে এখন জীবনে যত ধরনের অহেতুক কাজ আছে, গলত কাজ আছে, অন্যায় কাজ আছে, সব কিছু আমি এখনই ত্যাগ করে আমি আপনার কাছে সুপর্দ করে দিলাম।
আমি নিজেকে এখনই আপনার কাছে বিলীন করে দিলাম।
আমি নিজেকে এখনই আপনার কাছে বিলীন করে দিলাম।
কারণ মৃত্যুর খবর এটা জানেন কে?
কারণ মৃত্যুর খবর এটা জানেন কে?
আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা।
আর মৃত্যু আসার আগে আগে আমাদেরকে কি করতে হবে?
আর মৃত্যু আসার আগে আগে আমাদেরকে কি করতে হবে?
ঈমান নিয়ে যাইতে হবে, ঈমানকে মজবুত করতে হবে, পাকা পুক্ত করতে হবে।
ঈমান নিয়ে যাইতে হবে, ঈমানকে মজবুত করতে হবে, পাকা পোক্ত করতে হবে।
ইসলামের মধ্যে আমাদেরকে কি করতে হবে?
ইসলামের মধ্যে আমাদেরকে কি করতে হবে?
প্রবেশ করতে হবে।
প্রবেশ করতে হবে।
অর্থাৎ ইসলামের যত কাজগুলো আছে আমাদেরকে আল্লাহ এবং তার রাসূলের তরিকা অনুযায়ী আমাদেরকে জীবন যাপন পরিচালনা করতে হবে।
অর্থাৎ ইসলামের যত কাজগুলো আছে আমাদেরকে আল্লাহ এবং তার রাসূলের তরিকা অনুযায়ী আমাদেরকে জীবন যাপন পরিচালনা করতে হবে।
মুহতারাম হাজরিন, আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
মুহতারাম হাজরিন, আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে ইরশাদ করেন, হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো।
আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে ইরশাদ করেন, হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো।
শুধু এরকম ভয় নয়, হাক্কা তুকাতিহি, ভয় করার মতন ভয় করো, ভয় করার মতন ভয় করতে হবে।
শুধু এরকম ভয় নয়, হাক্কা তুকাতিহি, ভয় করার মতন ভয় করো, ভয় করার মতন ভয় করতে হবে।
ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আর তুমি যখন মৃত্যুবরণ করবা তখন তুমি মুসলমান হয়ে মৃত্যুবরণ করবা।
আর তুমি যখন মৃত্যুবরণ করবা তখন তুমি মুসলমান হয়ে মৃত্যুবরণ করবা।
মুসলমান না হয়ে আমি আল্লাহ পাকের কাছে আসবা না, ইমানদার না হয়ে তুমি আমি আল্লাহ তাআলার কাছে আসবা না।
মুসলমান না হয়ে আমি আল্লাহ পাকের কাছে আসবা না, ইমানদার না হয়ে তুমি আমি আল্লাহ তাআলার কাছে আসবা না।
এই জন্য মুহতারাম হাজরিন, মৃত্যু আসার আগে আগে আমাদেরকে আখিরাতের জিন্দেগির জন্য সামানপত্র তৈরি করতে হবে।
এই জন্য মুহতারাম হাজরিন, মৃত্যু আসার আগে আগে আমাদেরকে আখিরাতের জিন্দেগির জন্য সামানপত্র তৈরি করতে হবে।
আখিরাতের জিন্দেগির জন্য আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে।
আখিরাতের জিন্দেগির জন্য আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে।
আর মৃত্যু যে আমরা গ্রহণ করব এটা সকলেই বিশ্বাস করে, সে হিন্দু হোক, সে খ্রিস্টান হোক, সে বৌদ্ধ হোক, সে ইহুদি হোক, সে নাসারা হোক, সে যে ধর্মেরই হোক, সে মৃত্যু যে গ্রহণ করবে সে বিশ্বাস করে।
আর মৃত্যু যে আমরা গ্রহণ করব এটা সকলেই বিশ্বাস করে, সে হিন্দু হোক, সে খ্রিস্টান হোক, সে বৌদ্ধ হোক, সে ইহুদি হোক, সে নাসারা হোক, সে যে সে মৃত্যু যে গ্রহণ করবে সে বিশ্বাস।
আর আমরা যে বাঁচবো এটার কোনো শিওর আছে?
আর আমরা যে বাঁচবো এটার কোনো শিওর আছে?
আমরা তো একদিন মৃত্যু বরণ করব, করব কি করব না?
আমরা তো একদিন মৃত্যু বরণ করব, করব কি করব না?
আর সেই মৃত্যুর খবরটা আমরা কি সঠিক খবর জানি?
আর সেই মৃত্যুর খবরটা আমরা কি সঠিক খবর জানি?
জানি না।
জানি না।
এর সঠিক খবর জানেন কে?
এর সঠিক খবর জানেন কে?
আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা।
মুহতারাম হাজরিন,
মুহতারাম হাজরিন,
কালামুল্লাহ শরীফে আল্লাহ তাআলা ইরশাদ করেন,
কালামুল্লাহ শরীফে আল্লাহ তাআলা ইরশাদ করেন,
ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর।
ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন আল্লাহ আলিম।
মুহতারাম হাজরিন, এখানে আল্লাহ তাআলা বলতেছেন যে পাঁচটা জিনিসের খবর একমাত্র আল্লাহ তাআলার কাছে।
মুহতারাম হাজরিন, এখানে আল্লাহ তাআলা বলতেছেন যে পাঁচটা জিনিসের খবর একমাত্র আল্লাহ তাআলার কাছে।
কয় জিনিসের খবর?
কয় জিনিসের খবর?
পাঁচটা জিনিসের খবর একমাত্র আল্লাহ তাআলার কাছে, যা আর কেউ জানে না।
পাঁচটা জিনিসের খবর একমাত্র আল্লাহ তাআলার কাছে, যা আর কেউ জানে না।
এর মধ্যে যে কিয়ামত কখন সংগঠিত হবে সেই খবর জানেন কে?
এর মধ্যে যে কিয়ামত কখন সংঘটিত হবে সেই খবর জানেন কে?
আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা।
ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ ওয়া ইউনাজ্জিলুল গায়স। বৃষ্টি হবে কখন এর জ্ঞান আল্লাহ তাআলার কাছে রয়েছে।
বৃষ্টি হবে কখন এর জ্ঞান আল্লাহ তাআলার কাছে রয়েছে।
ওয়া ইয়ালামু মা ফিল আরহাম,
ওয়া মা ফিল আরহাম,
মায়ের পেটে যে সন্তান রয়েছে সেই সন্তানের খবর জানেন কি আল্লাহ তাআলা।
মায়ের পেটে যে সন্তান রয়েছে সেই সন্তানের খবর জানেন কি আল্লাহ তাআলা।
ছেলে হবে না মেয়ে হবে, ছেলে হবে না মেয়ে হবে এর খবর আল্লাহ তাআলা জানেন।
ছেলে হবে না মেয়ে হবে, ছেলে হবে না মেয়ে হবে এর খবর আল্লাহ তাআলা জানেন।
কিন্তু বর্তমানে আধুনিক বিশ্বে যখন মানব আকৃতিতে একটা বাচ্চা যখন মায়ের পেটে আকার ধারণ করে,
কিন্তু বর্তমানে আধুনিক বিশ্বে যখন মানব আকৃতিতে একটা বাচ্চা যখন মায়ের পেটে আকার ধারণ করে,
তখন আলট্রাসাউন্ড করার পর তখনই জানতে পারে সেই সন্তানটা ছেলে হবে না মেয়ে হবে।
তখন আলট্রাসাউন্ড করার পর তখনই জানতে পারে সেই সন্তানটা ছেলে হবে না মেয়ে হবে।
কিন্তু তার পূর্বে মায়ের পেটের মধ্যে যখন বীর্যটা থাকে ওই সময় খবর জানে না বর্তমান আধুনিক বিশ্ব।
কিন্তু তার পূর্বে মায়ের পেটের মধ্যে যখন বীর্যটা থাকে ওই সময় খবর জানে না বর্তমান আধুনিক বিশ্ব,
ওই সময়ের খবর জানেন একমাত্র আল্লাহ।
ওই সময়ের খবর জানেন একমাত্র আল্লাহ।
এই সন্তানটা, এই শিশুটা ছেলে হবে না মেয়ে হবে এর খবর আল্লাহ তাআলার কাছে রয়েছে।
আর এই সন্তানটা, এই শিশুটা ছেলে হবে না মেয়ে হবে এর খবর আল্লাহ তাআলার কাছে রয়েছে।
তারপরে আল্লাহ তাআলা বলেন, ওমা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত।
তারপরে আল্লাহ তাআলা বলেন, ওমা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত।
আল্লাহ তাআলা এই মৃত্যুর খবর জানেন, দুনিয়ার আর কারো কাছে মৃত্যুর খবর দেন নাই।
আল্লাহ তাআলা এই মৃত্যুর খবর জানেন, দুনিয়ার আর কারো কাছে মৃত্যুর খবর দেন নাই।
মুহতারাম হাজরিন, আল্লাহ তাআলা কিছু কিছু কাজ এরকম আছে বেশি বেশি করে করার জন্য, তন্মধ্যে একটা কাজ হচ্ছে মৃত্যুর স্মরণ।
আল্লাহ তাআলা কিছু কিছু কাজ এরকম আছে বেশি বেশি করে করার জন্য, তন্মধ্যে একটা কাজ হচ্ছে মৃত্যুর স্মরণ।
আমরা মৃত্যুর স্মরণ ইনশাআল্লাহ বেশি বেশি করে করব আর নিয়ামতের কদর করব।
আমরা মৃত্যুর স্মরণ ইনশাআল্লাহ বেশি বেশি করে করব আর নিয়ামতের কদর করব।
এই যে নিয়ামত আমরা লাভ করেছি, ভোগ করেছি, ভোগ করতেছি, হ্যাঁ, এই নিয়ামতের কদর করব।
এই যে নিয়ামত আমরা লাভ করেছি, ভোগ করেছি, ভোগ করতেছি, হ্যাঁ, এই নিয়ামতের কদর করব।
আল্লাহ তাআলা যে কথাগুলো আমরা শুনলাম এবং হ্যাঁ ওলামা একরামদের মুখ নিঃসৃত আমরা যে কথাগুলো আমরা ইনশাআল্লাহ শুনব, সেই কথাগুলোর উপর যেন আমরা আমল করতে পারি।
আল্লাহ তাআলা যে কথাগুলো আমরা শুনলাম এবং ওলামা একরামদের মুখ নিঃসৃত আমরা যে কথাগুলো আমরা ইনশাআল্লাহ শুনব, সেই কথাগুলোর উপর যেন আমরা আমল করতে পারি।
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, সকলে বলে আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, সকলে বলে আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।